99% স্টুডেন্টের মাইন্ডসেট ঠিক এমনটাই হয়। ধরো তুমি আজ রাতে ঘুমানোর আগে ঠিক করলে যে আমি কালকে সকাল 7টার সময় ঘুম থেকে উঠব, সাবজেক্ট এ পড়ব। এবার হয়তো তোমার ঘুম ভাঙতে একটু দেরি হলো, ধরো তুমি 7:30 বা 8টার সময় ঘুম থেকে উঠলে, বা হয়তো তুমি 7টার সময় ঘুম থেকে উঠলে। এবার হাতটা একটু ফোনে গেল, সেখান থেকে একটা রিলস, দুটো রিলস, তিনটা রিলস, সেইভাবে একটা ঘন্টা নষ্ট হয়ে গেল। এবার যখন তুমি দেখছো যে আমি ঠিক করেছিলাম 7টার সময় পড়তে বসবো, এখন বাজে 8টা বা 9টা, এখন তুমি নিজেকে দোষ দেবে, নিজেকে খারাপ কথা বলবে যে আজকের দিনটাও আমি নষ্ট করে ফেললাম, যে আজকেও আমি 7টার সময় পড়তে পারলাম না, যে আজকে পারলাম না, ঠিক আছে, কালকে অবশ্যই আমি 7টার সময় ঘুম থেকে উঠবো, আবার পড়াশুনো শুরু করব, আজকে আর আমি পড়তে বসবো না। বাস, শুধুমাত্র একটা ঘন্টা লেট হওয়ার জন্য আজকেও তুমি পড়াশুনো করলে না, আজকের দিনটাও তুমি নষ্ট করে ফেললে, পুরো দিনটা তোমার একটা উইক মাইন্ডসেটের জন্য নষ্ট হয়ে গেল। এমনটা কি তোমার সাথে হয়? যদি হয় কমেন্টে ইয়েস লেখো। এটা হয় 99% এভারেজ স্টুডেন্টদের সাথে। ঠিক এমন সিচুয়েশান প্রত্যেকটা টপার অবশ্যই ফেস করে। এমনটা নয় যে টপাররা যেই টাইমটা ফিক্সড করে তখনই উঠে যায়, ওদের ঘুম থেকে উঠতে দেরি হয় না। প্রত্যেকের সাথেই এটা হয়, এদেরও ঘুম থেকে উঠতে দেরি হয়। কিন্তু এরা কি করে? শুধুমাত্র এদের মাইন্ডসেটটা বোঝার চেষ্টা করো। ধরো প্ল্যানিং ছিল যে আজ আমি 7টার সময় ঘুম থেকে উঠে পড়তে বসবো, উঠলাম কটার সময়? 8টার সময়। টপাররা কীভাবে যে আজকে আমি 1 ঘন্টা লেট হয়ে গেছি, কোনো ব্যাপার নয়, তার জন্য আমি পুরো দিনটা কখনোই নষ্ট করতে দেব না, নষ্ট করব না, কালকের রুটিনে আমি 1 ঘন্টা অ্যাডজাস্ট করে নেব, কিংবা আজকে আমি 1 ঘন্টা কম পড়ব, কিন্তু ওই একটা ঘন্টার জন্য পুরো দিনটাকে আমি কখনোই নষ্ট করব না। ভালো করে বোঝো, এভারেজ স্টুডেন্ট আর টপার স্টুডেন্ট দুজনের জন্যই সেম সিচুয়েশন। এভারেজরা কী করছে? ভাবছে যে আমার একটা ঘন্টা লেট হয়ে গেল, আজকে আমি টাইমে পড়তে বসতে পারলাম না, কাল থেকে টাইমে পড়বো, আজকের দিনটা পড়বো না। কিন্তু টপাররা কী করছে? একটা ঘন্টা যেখানে হোক অ্যাডজাস্ট করে নিচ্ছে, কিংবা নিজেকে বুঝিয়ে নিচ্ছে যে আজকে আমি 1 ঘন্টা কম পড়ছি, কালকে 1 ঘন্টা বেশি পড়ে নেব, ওই একটা ঘন্টার জন্য আমি পুরো দিনটা নষ্ট করব না। এবার বলো কার লাভ হবে, এভারেজদের নাকি টপারদের? এবার আজ থেকে তুমিও ঠিক এমনটাই করো। যদি 1 ঘন্টা, 2 ঘন্টা বা 3 ঘন্টাও নষ্ট হয়ে যায়, তবুও অনেকটা সময় বাকি আছে, সেই টাইমটাই পড়ো। সারাদিন কিছু না পড়ার থেকে যদি আমি 10টা মিনিটও ভালো করে পড়ি, সেটাও অনেকটাই। একদম সিম্পলভাবে বোঝো। ধরো তোমার কাছে 24,000 টাকা আছে, এবার যদি ওখান থেকে 2,000 বা 5,000 টাকা নষ্ট হয়ে যায় বা চুরি হয়ে যায়, তাহলে কি তুমি রাগ দেখিয়ে পুরো টাকাটা ফেলে দেবে, পুরোটা নষ্ট করবে? ভাবো, এটাই তো তুমি করছো যে 24 ঘন্টার মধ্যে 2-3 ঘন্টা নষ্ট করে ফেলছো আর রিগ্রেট করছো। একটা সিম্পল জিনিস ভাবো যে 24 ঘন্টার মধ্যে যদি 2 ঘন্টা বা 3 ঘন্টা বা 4 ঘন্টা নষ্টও হয়ে যায়, তবুও তো অনেকটা সময় বাকি আছে, সেই সময়টাই পড়বো। যেই সময়টা আমার চলে গেছে সেটার জন্য কেন আফসোস করব? যেই সময়টা পড়ে আছে সেটা নিয়ে পড়বো।